জাতীয় আম দিবস উপলক্ষে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকেরা রকমারি আমের খাবারের প্রদর্শনীতে সামিল হলেন। মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার ভাবুক গ্রাম পঞ্চায়েতের আদিনা চক্রের অন্তর্গত কালুয়াদিঘি সিএস প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় আম দিবস মহাসাড়ম্বরে পালিত হয়। সেখানে ছাত্রছাত্রীদের আমের গুণগত মান সম্পর্কে বোঝান শিক্ষক ও শিক্ষিকারা। পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকরা আমের পায়েস থেকে শুরু করে আম দিয়ে পুলি, পিঠে, মিষ্টি সহ রকমারি খাবারের প্রদর্শনীতে অংশ নেন। প্রত্যেক অভিভাবকদের এই উদ্যোগে সামিল হওয়ার জন্য বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয় সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। এদিন আম দিবস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদিনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস। এছাড়া ছিলেন মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ, পান্ডুয়া চক্রের অরূপ কুমার দাস সহ সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু দাস প্রমুখ। উপস্থিত প্রাথমিক শিক্ষা দপ্তরের কর্মকর্তারা এই আম উৎসবের অনুষ্ঠানটি ফিতে কেটে উদ্বোধন করেন। আম দিবস অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রজাতির আম নিয়ে প্রদর্শনীতে বসে এবং বিভিন্ন আমের পরিচয় সম্পর্কে ওয়াকিবহাল করান। আম দিবস উদযাপনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকরাও। তারা নিজেদের হাতে তৈরি আম দিয়ে বিভিন্ন ধরনের মুখরোচক জিনিস তৈরি করেন। সেদিন অধিকাংশ পড়ুয়াদের অভিভাবকেরা আমের তৈরি রসগোল্লা, পাটিসাপটা, সন্দেশ, লস্যি সহ বিভিন্ন ধরনের খাবার এই কর্মসূচির মধ্যে সকলের সামনে তুলে ধরেন। অতিথিরা প্রদর্শনীতে আমের তৈরি খাবার খেয়ে স্বাদ গ্রহণ করেন। আদিনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অমৃতা বিশ্বাস বলেন, এদিন জাতীয় আম দিবস উপলক্ষে এই বিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কারণ আম আমাদের জাতীয় ফল। তাই এই আম সম্পর্কে ছাত্রছাত্রীদের পরিচিতির জন্য এই অনুষ্ঠানের আয়োজন। পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকরাও আম দিয়ে রকমারি খাবার তৈরি করে এদিন প্রদর্শনীতে সামিল হয়েছিলেন। তাদের এই উৎসাহকে আমরা সাধুবাদ জানাই।
ন্যাশনাল ম্যাঙ্গো ডেতে ম্যাঙ্গো টাউনে আমাদের কালুয়াদিঘি সিএস প্রাথমিক বিদ্যালয়ে আমরা আম উৎসব পালন করছি, যেখানে বিভিন্ন আমের প্রদর্শনী করা হয়েছে এবং তার সাথে আমজাত বিভিন্ন খাদ্য সেখানে রাখা হয়েছে এবং বাচ্চাদের মধ্যে সেটা আমের সম্পর্কে গুরুত্ব, আমের বাণিজ্যিক গুরুত্ব সেই সম্পর্কে তুলে ধরা এবং গার্জেনদের ইনভলভমেন্ট, কমিউনিটি ইনভলভমেন্ট এখানে করা হচ্ছে। আমরা খুবই উৎসাহের সাথে বিভিন্ন খাদ্যদ্রব্য এখানে বানিয়ে এনেছে। সেখানে আমজাত আমের পাটিসাপটা, পাটিজোড়া, আমের বড়া, আমের কেক, আমের সন্দেশ, আমের রসগোল্লা, লস্যি, বিভিন্ন আমসত্ত্ব, বিভিন্ন আচার খাদ্য এখানে বানিয়ে আনা হয়েছে এবং প্রদর্শনীতে রাখা হয়েছে।
Malda Today.